যদি আপনি আজীবন বেঁচে থাকেন, যদি আপনার কখনো মৃত্যু না হয়, যদি কখনো আপনাকে একা ঘরে কবরে থাকতে না হয়, তাহলে আপনার যা মন চায় তা করেন, যা মন চায় তা করেন। আর যদি আপনাকে একদিন মৃত্যুবরণ করতে হবে, যে কোনো মুহূর্তে কবরে একা থাকতেই হবে, তাহলে অনুরোধ রাখবো আপনার ইমানি ভাই হিসাবে একবার ভেবে দেখবেন, একবার ভেবে দেখেন, দুইটা মিনিট একটু ব্রেক দিয়ে একটু ভেবে দেখেন না, কোত্থেকে আসলাম, কে পাঠালো, কোথায় যাব, কি উত্তর দিব। আপনার সমস্ত প্রশ্নের উত্তর এখানে চলে আসবে। মনে রাখবেন, অন্যের মুখে হাসি ফুটিয়ে যে শান্তির দেখা আপনি পাবেন, এই শান্তি আর কোথাও পাবেন না। কারণ রব বলে যে, যে আমার সৃষ্টিকে শান্তিতে রাখে, ওই বান্দার শান্তিতে থাকার রাস্তা আমি আল্লাহই করে দিই। সুবহান। তা বলে এই কথা বলবেন না, যার উপকার করবেন সে লাথি মারবেই, যারে পড়াবেন সে আপনাকে মূর্খ বলে গালি দিবে, যাকে একটু ব্যবসার লাইন দেখাই দিবেনসে আপনাকে ভিক্ষুক বলে গরীব বলে হেয় করবে, যার থাকার ঘর ছিল না তাকে একটু সাথ দিয়েছেন, সে আপনাকে একদিন ঘর থেকে বের করার প্ল্যানিং করবে। মনে রাখবেন, thank you পাওয়ার আশায় কোনো উপকার করবেন না। ওই বান্দার উপকার যে বান্দারই হোক, ওই বান্দার উপকার এই কারণেই করবেন, তার আল্লাহ যেন আপনার উপর খুশি হয়ে যায়। সুবহান। তাহলে দুনিয়াতেও ইজ্জত আপনার, নিয়ামত আপনার, আখেরাতেও নিয়ামত আপনার। সবর করবেন, সহ্য করবেন, রবের রহমতের অপেক্ষার দিকে তাকাই থাকবেন।